আসসালামু আলাইকুম guys, welcome to new blog. সবাইকে জুমা মোবারকের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগ শুরু করছি। ব্লগ শুরু করছি নামাজের পর থেকে। আজকে আমরা পরিবারের সবাই যাব দাওয়াতে, আমাদের পাশের বাসার এক ছোট বোনের বিয়ে, সেখানেই যাব। আর দাওয়াতের অনুষ্ঠানটা হচ্ছে রংপুর রূপকথা কমিউনিটি সেন্টার। সবার রেডি মোটামুটি শেষের দিকে। কি খবর আফিয়া, রেডি শেষ? হ্যাঁ। আফিয়া সেই তিন ঘন্টা থেকে রেডি হইলো। হ্যাঁ, রূপারও রেডি শেষ। তিন আর দুই পাঁচ ঘন্টা শেষ। এই রিক্সায় উঠে যাও। রবার্টসগঞ্জ দিয়ে বের হয়, ব্রিজ থেকে সোজা যাবেন, সোজা যায় আপনার বাম পাশে না, সেই সোজা শ্মশান উঠে যায়, হাতের বামে চলে যাবেন। চলে গেলে ডান পাশে গুঞ্জন মোড়ে আগেই দেখতে পাবো। আমি যাচ্ছি। হ্যাঁ ধরিস ঠিকভাবে। আল্লাহ হাফেজ, টাটা টাটা। আমরা যাবো বাইকে। আজকের ওয়েদার মাশাআল্লাহ খুবই সুন্দর, যখন তখন বৃষ্টি চলে আসবে। শুক্রবারে মানে সবসময় দাওয়াত থাকলে মজাই লাগে, মানে শুক্রবারটা একটু ঘুরতে মজা লাগে আর কি, স্পেশাল মনে হয় আর কি। তো শুক্রবারে দাওয়াত খেতে যাওয়ার মজাই কিন্তু আলাদা, তাও যদি হয় বিয়ের দাওয়াত। শুক্রবারটা না দাওয়াতের সাথে জড়িত আর কি।
ওই তো বন্ধের দিন সবাই আসতে পারে এর জন্য।
হ্যাঁ, অনেকদিন পর বৈরাগী পাড়ার উপর দিক দিয়ে যাচ্ছি। আগে যখন আমরা তিন ভাই বোন স্কুলে যেতাম, ছোটবেলায় একই স্কুলে পড়তাম, তখন এই রোডটা আমরা সবসময় যেতাম আর কি। মানে এই রোডে আমাদের অনেক স্মৃতি আছে। বৈরাগী পাড়া মানে এটা হিন্দু এলাকা। কিছুদিন আগে আমাদের একটা অনুষ্ঠান ছিল, দাওয়াত ছিল আমাদের। আমাদের দাওয়াত দিয়েছিল দিনাজপুরের প্রীতি, মডেল হিসেবে এসেছিল এখানে। আমাদের উত্তরাঞ্চলে মেকআপ আর্টিস্টদের নিয়ে একটা অনুষ্ঠান হয়েছিল, আমরা এসেছিলাম। আমি রূপা সহ অনেক কোনো সময় দিয়েছিলাম এখানে।
বলতেছে পাঁচ মিনিট খেলবে।
হ্যাঁ ঠিক আছে, খেলাবো, সমস্যা নেই। প্রচন্ড ভিড়, সিরিয়ালে বসে আছি, এই মাথা থেকে এই মাথা সবাই বসে আছে।
এই যে পাশাপাশি বাড়ি।
এই যে বাবা এদিকে দেখো, দেখো তোমাকে আমরা ইউটিউবে দেখবো, তোমার বাবাকে লিংক দিয়ে দিবনি, দেখো।
এই যে এটা হলো ফাতেমার ছেলে,
আচ্ছা আচ্ছা,
এটা ফাতেমার ছেলে।
এই যে বাবু।
স্মাইল স্মাইল, সুন্দর লাগলে নিও, কথা লাগলে নিও।
কি ও তো আমাকেই দেখতেছে।
ও নতুন মানুষের কোলে উঠছে, বুঝতেছে না।
কিরে, খাওয়া দাওয়া শেষ? হ্যাঁ, বেটা একা খেতে পারে না এখনো। কবে খাওয়া শিখবা কবে? কেমন হয়েছে রান্না? যাক, তুমি খাইতে পারছো? এই হ্যাঁ, আমাদের সাথে আরেকবার খাও বাবা। যাক মাশাআল্লাহ।
চুপচাপ হয়ে গেছে মনে হয়, নাকি দুষ্টুমি করে বাসায়?
মানে সব এলাকাবাসী আর কি, এলাকাবাসীর ভিড় সব। অনেকদিন পর এলাকাবাসী সবার সাথে দেখা হচ্ছে। হ্যাঁ মাশাআল্লাহ, এখন সুন্দর লাগতেছে। এখন মনে হচ্ছে তুমি আজকে শুক্রবারে জামাত পরে আসছো। ও আচ্ছা,
ফাতেমা ফাতেমা ছেলের ভিডিও করা হলো তো, ফাতেমা তো বাপের কাছে পাঠাই দিচ্ছি কিন্তু।
বাপে,
বাপের কাছে ভিডিও পাঠাতে, মানে আমি ভিডিও করছি আর কি, বলছি ওনার বাবার কাছে আর কি,
ও ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, ফাতেমার স্বামী নাকি আগে থেকেই দেখতো ভিডিও, বুঝছো?
দেখতে পারবে তাহলে সেটা বলতেছি।
ভাই এই গুলিটা কেন বা চিনা চিনা লাগে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই যে বাবুটা না,
আর বাইগান।
দিয়ে শুরু করে দিচ্ছ আমাকে ছাড়া।
করিনি, গরম অনেক।
আচ্ছা করো করো। হুম,
অনেক গরম, কেবলই বাড়ছে।
কেবলই বাড়ছে। হ্যাঁ, বিরিয়ানি অনেক মজা হয়েছে।
তাই না?
হ্যাঁ,
হুম, হুম, দরজাটা ভালো।
Are you feeling hungry now? Then why are you sitting there?
আম্মু খাচ্ছে জর্দা দিয়ে মুরগি। কি জর্দা মজা হয়েছে? ওকে, কি লাগবে? রাইস?
রাইসটা অনেক মজা।
হুম, খাও।
রান্না মজা হয়েছে,
কি বললাম?
রান্না মজা হয়েছে।
হ্যাঁ, আম্মু কিছু লাগবে? ঝোল লাগবে? রান্না ঠিক আছে?
না না
না, আমি জর্দা দিয়ে খাচ্ছি, জর্দা খুব স্বাদ হয়েছে। আম্মু কি জানি বলতেছে না?
তোর আব্বুকে হাত ধুয়ে দিলাম, তো আব্বু দিল আমার টাকা, আর উনি হাতের ধোয়ার ব্যবস্থা করলো, ওনার
হ্যাঁ, তুমি হাত ধোয়া দিলে আব্বু কয় টাকা দিবে? কয় টাকা দিবে?
কিছু বলে না এখনো।
বোঝে নাই মনে হয়। বর বর চলে আসছে, আমাদের খাওয়া এখনো শেষ হয়নি। তো খাওয়া দাওয়া সব শেষ করলাম, বাসার দিকে চলে যাবো এখন। কই গেল আম্মুরা? বর দেখে শেষ, দাওয়াত খাওয়া শেষ। আফিয়ারও অনেকক্ষণ থাকতে মন যাচ্ছে মনে হচ্ছে আরো।
যা যা বিয়েটা পড়ানো দেখেই যা।
বিয়ে পড়ানো দেখে
বিয়ে এখনো পড়াই নাই মনে হয় না, পড়াবে এখন।
না, বিয়ে পড়াবে মনে হয়। হ্যাঁ,
মেয়ের রুমে ঢুকাই যাচ্ছে না, মানে এত ভিড়।
হুম, গরম গরম বেশি স্পেসটা, স্পেস ছোট, আরো বড় করতে হবে স্পেস।
আমরা প্রথমে একটু দেখে আসছি, আর ছেলের রুমটা ফাঁকা।
বিয়ের জন্য স্পেস অনেক ছোট।
বাইরে তো অনেক স্পেস, ভিতরে আরেকটু বড় করে ভালো।
হ্যাঁ, ভিতরে বড় করতে হইতো। হয়, এই যে রুম অন্ধকার করে দিছি, এই যে ওদের বিয়ে বাসার লাইট চলতেছে।
জামাই আসছে, বর আসছে, বর।
আচ্ছা, বর বর এখানে আসবে কেন? বর না বরের বাসা যাবে মেয়েকে নিয়ে, এটা তো মেয়েদের বাসা,
না, যেহেতু কাছাকাছি মানে হয়তো বা এখানে আসছে, ওরা এখানে থাকবে।
এই জন্য।
ওদের বিলেত না, ওরা ওদের নন বেঙ্গলি।
হ্যাঁ, নন বেঙ্গলি ওরা।
আচ্ছা, ওদের নিয়মটা মনে হয় এরকম হবে যে হয়তো বা ওদের যে বর, সে বর থাকবে এখানে, তারপরে
না, এরকম কোনো নিয়ম নাই ওদের। বর না না না, বর হচ্ছে মেয়েকে নিয়েই যাবে, হয়তো দেখা করতে আসছে।
নিয়ে যাবে। হ্যাঁ, হতে পারে তাহলে দেখা করতে আসছে।
পাশাপাশি বাসা তো, ওই পাঁচ দশ মিনিটের রাস্তা আর কি।
ট্রেনও যাচ্ছে,
খুব সুন্দর সাজিয়েছে বাড়ি। হ্যাঁ, ট্রেনও যাচ্ছে।
বাতাস ভাই।
ওই সামনের ওই পাশের ফ্রন্টটা থেকে আরো সুন্দর লাগে দেখতে। কই এখান থেকে গাড়ি টাড়ি কিছু দেখা যায় না তো, খালি।
ওই যে বরের গাড়ি, এই দেখা যাচ্ছে না,
কই কই বরের গাড়ি?
ওই যে মাঝখানে যে একটা গাড়ি, এটাই।
ও এই যে বরের গাড়ি, এই যে বরের গাড়ি। হ্যাঁ, গাছগাছালি তো দেখা যায়, এটা বাতাসে লাইট নড়ে দেখো।
হ্যাঁ, অনেক বাতাস আসতেছে এখন, লাইটগুলো চলে যাচ্ছে, ভালোই লাগতেছে।
হ্যাঁ, ওই যে বাতাসে নড়তেছে। হ্যাঁ,
খালি চোখে ভালো লাগতেছে, মানে ক্যামেরাতে কেমন আসবে বলা যাচ্ছে না।
খালি চোখে সুন্দর লাগতেছে, ক্যামেরায় ঝাঁপ পাচ্ছে, মানে লো লাইটের কারণে ক্যামেরায় ঝাঁপ দিচ্ছে, কিন্তু এমনিতে তো আর ঝাঁপ দিচ্ছে না, এমনিতে দুলতেছে, ভালো লাগতেছে দেখতে।
খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, বারান্দাতে।
পোকার মধ্যে রূপা, লাইট জ্বলতেছে আর পোকা।
হ্যাঁ।
মাগরিবের পরে ঘুরতে এসেছি। এটা হচ্ছে আমরা রয়েছি এখন সিও বাজার পার হয়ে একটা কাঠের রেস্টুরেন্ট রয়েছে, এখানে আসি ঘুরতে আসলাম হালকা। দেখলাম যে রাস্তার পাশে খুব সুন্দর করছে, ভালোই। এই জায়গার লাইটিংটা বেশ ভালো লাগছে দূর থেকে দেখে, কিন্তু যে অন্ধকার চারপাশে তো, আর এই যে পোকা আসতেছে, পোকা এখান থেকে বেশ সুন্দর, নিভু নিভু আলো, দুই পাশে একটু কলেজের মতো বসার সুন্দর জায়গা আর কি।
হুম। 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 হুম।
এটাই বুঝতে পারো বামেরটা না, এই যে এই বামেরটাই বুঝতে পারো।
এটা
হ্যাঁ,
এটা আবার ওপেন, এটাতে আবার ইয়া দেওয়া।
কি দেওয়া রেস্টুরেন্টের নাম হচ্ছে টংবাড়ি।
গাছ আছে কি সুন্দর মাঝখান দিয়ে দেখো।
হুম হুম, সুন্দর পরিবেশ, পরিবেশটা ভালোই লাগছে। একদম মেইন রাস্তা, রংপুরে ঢুকতেই সিও বাজারে যে রোডটা, এখন সেখানে বসে আছি। দেখেন রাস্তার পাশে গাড়ি যাচ্ছে, গাড়ির আওয়াজ শুনতেছি, আর রেস্টুরেন্টে বসে আছি।
হুম।
দেখো কি খাবা। ঠান্ডা, আজকে পরিবেশটা ভালো তো, ঠান্ডা বাতাস খেয়ে ঘুম ঘুম লাগতেছে, মনে হচ্ছে ঘুমাইছে। মানে পিছন সাইডটা হচ্ছে ফাঁকা জায়গা, ওখানে ঝিঝি পোকার একটা ডাক ঝিঝি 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 করতেছে, ভালোই লাগতেছে, মনে হচ্ছে অনেক গভীর রাতে চলে আসছে।
একটু ডিফারেন্ট লাগতেছে না?
হ্যাঁ, আমরা মেইনলি এখানে খেতে এসেছিলাম স্পেশাল চা, সেটা সন্ধ্যাতে ওদের শেষ হয়ে গেছে। আজকে যেহেতু ফ্রাইডে, ফ্রাইডেতে ওদের ভিড় ভালো হয়, এই জন্য চা আইটেমটা শেষ। পরে থাই স্যুপ আর অথন অর্ডার দিয়েছি। অর্ডার নিচ্ছি, অর্ডার। বসে বসে কি করব, অর্ডার নেই, অর্ডার। নর্মালি গত তিন দিন থেকে প্রচুর ব্যস্ততার মধ্যে দিন যায়, মানে আমাদের বাটনা ফিশ নিয়ে প্রচুর অর্ডার আসছে। মানে আমরা একটা অফার দিয়েছিলাম যে ফিশ ক্লিনার ফ্রি, মানে স্টক ক্লিয়ারেন্স অফার আর কি। তো এই অফারে আলহামদুলিল্লাহ প্রচুর প্রচুর জোর নক দিয়েছেন। এখনো আমি কমেন্টে রিপ্লাই দিতে পারিনি, মানে পেজের মেসেজগুলো দেখতেছি, মানে কি বলবো, মডারেটর পুরা ঘামাই যাচ্ছে মেসেজ দেখতে দেখতে, এরকম অবস্থা। সবাইকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ এইভাবে সাপোর্ট করার জন্য। আমাদের স্টকে খুব বেশি ফিশ ক্লিনার এখন আর নেই, হয়তো বা আর একদিন পর্যন্ত যেতে পারে অর্ডারটা।
খাবার কোয়ালিটি খুবই ভালো লাগছে।
অন্থনটাও অনেক ক্রিস্পি, অনেক মজা, আর স্যুপটা অনেক ভালো লাগছে আমার কাছে।
আমার কাছে স্যুপটা বেশি লাগছে, হ্যাঁ ভালো লাগছে।
লেমন গ্রাসের একটা ফ্লেভারটা এত বেশি স্ট্রং আসতেছে না, অনেক মজা লাগছে।
এই হচ্ছে মেইন রাস্তা, মেইন রাস্তা থেকে এই যে রেস্টুরেন্ট, টংবাড়ি রেস্টুরেন্ট। টংবাড়ি রেস্টুরেন্ট থেকে আমরা এখন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগসের সাথে থাকবেন। আর যারা নিরিবিলি পছন্দ করেন তারা এই রেস্টুরেন্টে অবশ্যই আসবেন, ঘুরবেন। এই।